শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 51। একটি T20 ম্যাচে বাংলাদেশ ক্রিকেট দলের ওভার প্রতি সংগৃহীত রানের হিসাব নিম্নের সারণীতে দেওয়া হলো। তাহলে প্রথম ওভারে 6 রান, দ্বিতীয় ওভারে 12 রান, তৃতীয় ওভারে 10 রান, চতুর্থ ওভারে 3 রান, পঞ্চম ওভারে 7 রান, ষষ্ঠ ওভারে 15 রান। তাহলে কয়ের প্রশ্নটি হলো, ওভার প্রতি রানকে মানের ক্রম অনুসারে সাজিয়ে রানের গড় নির্ণয় করো। খ, প্রদত্ত তথ্যের রেখাচিত্রটি অঙ্কন করো। কয়ের প্রশ্নটির উত্তর হলো, ওভার প্রতি রানকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই 3, 6, 7, 10, 12, 15। সুতরাং রানের যোগফল সমান 3 যোগ 6 যোগ 7 যোগ 10 যোগ 12 যোগ 15 সমান 53 রান। সুতরাং গড় রান সমান মোট রান বিভাগ মোট ওভার। এখানে মোট রান 53 এবং মোট ওভার 6। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 53 ভাগ 6। এখন 53কে 6 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 8.83 প্রায়। তাহলে গড় রান 8.83 প্রায়। ক্ষয়ের প্রশ্নটি হল, প্রদত্ত উপাত্তের রেখাচিত্র অঙ্কন। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স ও এক্স ড্যাশ অক্ষকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষকে ওয়াই অক্ষ এবং ওকে মূলবিন্দু হিসাবে বিবেচনা করি। আবার এক্স অক্ষে প্রতি 10 ঘর পরপর একটি বিন্দুকে ওভার এবং ওয়াই অক্ষে প্রতি 3 ঘর পরপর একটি বিন্দুকে রান ধরে রেখাচিত্রটি অঙ্কন করি। কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ দুইটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স অক্ষে প্রতি 10 ঘর পর পর একটি বিন্দুকে ওভার এবং ওয়াই অক্ষে প্রতি 3 ঘর পর পর একটি বিন্দুকে রান বিবেচনা করে রেখাচিত্রটি অঙ্কন করি। চিত্রে প্রথম ওভারে 6 রান, দ্বিতীয় ওভারে 12 রান, তৃতীয় ওভারে 10 রান, চতুর্থ ওভারে 3 রান, পঞ্চম ওভারে 7 রান, ষষ্ঠ ওভারে 15 রান। এখন উক্ত বিন্দুগুলো যোগ করে যে রেখাচিত্র পাওয়া যায় তাহাই নির্ণেয় রেখাচিত্র। ধন্যবাদ সকলকে।